ঘোমালা আকাশে উড়ে উড়ে যায়। অরবা। আসসালামু আলাইকুম রাদিয়া জান্নাত। কেমন আছো? ওয়া আলাইকুম আসসালাম ফাতেমা। আমি ভালো আছি। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ রাদিয়া জান্নাত। আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালো রেখেছেন। তোমার হাতে কেন দেখতে পাচ্ছি নতুন কিনে বুঝি? হে ফাতেমা, কাল রাতে এটা আমার জন্য বাবা এনেছেন। ও তা কত টাকা দিয়ে কিনেছো রাদিয়া জান্নাত বাবা বলল দুশো টাকা খুব সুন্দর হয়েছে রাদিয়া জান্নাত ফাতেমা তুমিও তোমার বাবাকে বলো তোমার বাবাও যেন তোমাকে এমন একটা গাড়ি কিনে দেন তখন আমরা দুজনে দুজনের গাড়ি দিয়ে খেলা করতে পারবো খুব মজা হবে আচ্ছা ঠিক আছে রাদিয়া জান্নাত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম আসসালাম ভাই আব্দুর রহমান এভাবে আর কতদিন রিকশায় করে অফিসে যাবেন এবার একটা গাড়ি কিনে ফেলুন ভাই কি যে বলেন না কাদের সাহেব গাড়ি আমি কিনবো গাড়ি কিনতে তো অনেক টাকার প্রয়োজন অত টাকা আমার নেই ভাই ভাই আপনি তো দেখছি বোকাই থেকে গেলেন আপনি আর আমি একই অফিসে চাকরি করি অথচ দেখেন আমি গাড়ি বাড়ি ফ্ল্যাট সব কিছু করে ফেলেছি আর আপনি এখন ওই পুরাতন বাড়িতেই থাকেন ভাই দুনিয়ায় টিকে থাকতে হলে একটু চালাক হতে হয় বুঝলেন ভাই আব্দুল কাদের এসব আপনি কি বলছেন আপনার কথার মানে তো আমি কিছুই বুঝতে পারছি না আরে ভাই আপনি কি যে বলেন না আমাদের অফিসে তো অনেক উপর ইনকামের সোর্স আছে মাথা খাটিয়ে একটু কাজ করলেই দেখবেন কারি কারি টাকা পাবেন ভাই কাদের আপনি যেটা বলতে চেয়েছেন তা আমি বুঝে গিয়েছি ওটা তো ঘুষ বলে আমি ওসব ঘুষ টুস নিতে পারবো না ভাই আমি খুব কঠোরভাবে ইসলামকে মেনে চলি আর আপনি তো জানেন ইসলামে ঘুষ নেওয়া হারাম আরে ভাই আপনি এটাকে ঘুষ বলছেন কেন শুধুমাত্র বুদ্ধি করে দুই একটা মোটা ফাইল আটকে দিবেন দেখবেন মানুষ তখন কারিকারি টাকা নিয়ে আপনার কাছে হাজির হয়েছে যে কোনো কিছু নিতে হবে না আপনাকে সব কিছু বাচ্চাদের মতো বোঝাতে হয় ভাই ও একই কথা হলো ফাইল আটকে মানুষকে বিপদে ফেলে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়া এটাকেও ঘুষ বলে আপনি যান কাদের ভাই আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে আমি এভাবেই খুব ভালো আছি আই রিক্সাওয়ালা যাও অরে কি বোকারে বাবা গরিব হলে চলাফেরা করবে তবু নাকি ঘুষ নিবে না যাক তাতে আমার কি আমি তো বেশ সুখেই আছি উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারা আসসালামু আলাইকুম আয়েশা भाभी কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম রাজিয়া भाभी আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন আসেন ভাবি ফেতুরে আসেন উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারা আচ্ছা রাজিয়া भाभी আপনার হাতে ওইগুলো কি ভাবি এই শাড়িগুলো কাল আমার হাজবেন্ড আমার জন্য কিনে এনেছেন তাই আমি আপনাকে দেখাতে নিয়ে এলাম দেখুন তো ভাবি শাড়িগুলো সুন্দর না মাশাল কাপড়গুলো সত্যি খুবই সুন্দর হয়েছে হ্যাঁ ভাবি কালকেই রাদিয়ার বাবা বেতন তুলে শাড়িগুলো নিয়ে এসেছেন তিনি প্রতি মাসেই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসেন আমি এত নিষেধ করি কিন্তু কে শোনে কার কথা আলহামদুলিল্লাহ ভাবি আপনার হাজবেন্ড অনেক ভালো আচ্ছা ভাবি কাল তো ভাইও বেতন পেয়েছেন আপনার জন্য কিছু নিয়ে আসেনি না রাজিয়া ভাবি আমার তো দুটো পোড়কা আছে শুধু শুধু অপচয় করি লাভ কি আর তাছাড়া আমি তো ওসব জামদানি কাপড় পরি না আমার যা আছে আলহামদুলিল্লাহ আমি তাতেই অনেক খুশি তবুও ভাবি বেতন পেলে কিছু না কিছু ওয়াইফের জন্য আনতে হয় তাহলে ওয়াইফের মনটা অনেক খুশি থাকে বুঝেছেন না রাজিয়া ভাবি আমাদের ফাতেমা আর ওমর পড়াশোনা করছে ওদের জন্য প্রতি মাসে অনেক টাকা লাগে তাই আমি নিজে ওনাকে এসব নিষেধ করি এমনিতেও প্রতি মাসে আমাদের অনেক খরচ হয়ে যায় ভাবি ভাবি আপনার হাজবেন্ড আমার হাজবেন্ড তো একই একই অফিসে পদে চাকরি করে কিন্তু আমরা এত বেশি টাকা জমাই আর আপনারা নাকি চলতেই পারছেন না এটা কোনো কথা বললেন ভাবি আমার হাজবেন্ড তো মাসে ত্রিশ হাজার টাকা বেতন পান দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের রকম ভাবে চলে যায় কি বলছেন ভাবি মাত্র তিরিশ হাজার টাকা আর আমার হাজব্যান্ড তো প্রায় দিনই লাখ টাকা নিয়ে আসেন বুঝেছি ভাবি ভাইকে বলবেন একটু এদিক সেদিক করতে তাহলে টাকার কোনো অভাব পড়বে না বুঝলেন ভাবি কি বলছেন কি ভাবি ওসব তো ঘুষ আর আমার হাজব্যান্ড কখনোই খুশ খাবেন না উনি কঠোরভাবে ইসলাম মেনে চলেন ইসলামে যে ঘুষ হারাম আরে ভাবি ঘুষ কেন বলছেন শুধু একটা দুইটা ফাইল আটকে দিলেই টাকা আর টাকা মানুষ এমনি খুশি হয়ে টাকা দিয়ে যায় কারো কাছে চাইতেও হয় না না ভাবি ওমর রাব্বু সব একদম পছন্দ করে না আচ্ছা ভাবি আপনি বসুন আমি আপনার জন্য চা বানিয়ে নিয়ে না ভাবি চা খাবো না আমি তাহলে আজ আসি মালা আকাশ উড়ি উরি যা চোরা হরি আর লেহারা নিঘু মালা আকাশি উড়ি উরি জায় আসসালামু আলাইকুম আর ওয়ালাইকুম সালাম মিঢু মালা আকাশে উড়ে উড়ে যায় পর বাবা সবার জন্য এক্লাস পরে নিয়ে এসে তো আমার খুব বিপাসা পেয়েছে। আচ্ছা ঠিক আছে আপনি বসুন আমি এক্ষুনি নিয়ে আসছি যায় পর্বত চোরা হয়ে আড়ালে হারায় ফিরে আসি ধরাতলে তলে বৃষ্টি তায় ধুয়ে যায় সবুজেরা আনিন্দ তাই নি কী ব্যাপার ও বাবা আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন আর বলো না আয়েশা একটা খারাপ সংবাদ আছে কি বলছেন কি কি খারাপ সংবাদ আছে আমাদের প্রতিবেশী আব্দুল কাদের ভাইকে পুলিশ ধরে নিয়ে গেছে কি বলছেন কি আপনি কেন ওনাকে কেন পুলিশে ধরেছেন আয়সা আব্দুল কাদের ভাই দীর্ঘদিন ধরেই অফিসে বসে ঘুষ নিচ্ছিলেন আজকে ঘুষ নেওয়ার সময় হাতে তিনি ধরা পড়েছেন এই জন্যই অফিসের বস তাকে পুলিশে দিয়েছেন হাই হাই আজ সকালে তো রাজিয়া ভাবি আমাদের বাড়িতে এসেছিলেন আর উনি আমাকে কতগুলো নতুন জামদানি শাড়ি দেখাচ্ছিলেন ভাবি বললেন শাড়িগুলো নাকি ভাই কাল কিনে এনেছিলেন হ্যাঁ আয়শা ওগুলো সব ঘুষের টাকা দিয়ে কেনা তোমার কি মন খারাপ হয়েছে আয়শা আমি যে তোমাকে শাড়ি কিনে দিতে পারি না কি যে বলেন না ঘুষের টাকা দিয়ে আমাকে শাড়ি পড়তে হবে কেন আমি এমনিতেই অনেক সুখে আছি আমার শাড়ি টাড়ি লাগবে না চলো আয়শা এক কাজ করি রাজিয়া ভাবিকে গিয়ে খবরটা দিয়ে আসি ভাবি বলা হয় এখনো পর্যন্ত খবরটি শুনেনি মিঠু মালা কাশি উড়ি উড়ি আর ভাবি আমরা তো আপনার কাছেই যাচ্ছিলাম আসুন আসুন বসুন মিঠু মালা কাশি উড়ি উড়ি যায় আসসালামু আলাইকুম ভাইজান কি ব্যাপার আপনি অফিস থেকে ফিরেছেন কিন্তু রাদিয়ার বাবা এখনো ফিরল না তো গাড়ি আছে ওয়ালাইকুম আসসালাম ভাবি ভাবি একটা দুঃসংবাদ আছে কি দুঃসংবাদ ভাইজান কিভাবে যে বলি বলতেও খারাপ লাগছে তবু বলতে হচ্ছে আব্দুল কাদের ভাইকে আজকে পুলিশে ধরে নিয়ে গেছে হায় আল্লাহ আপনি এসব কি বলছেন ভাইজান তাকে পুলিশে ধরবে কেন আসলে রাজিয়া ভাবি আব্দুল কাদের ভাই অনেক দিন থেকেই অফিসে বসে বসে ঘুষ নিচ্ছিলেন আজ ঘুষ নেয়ার সময় তিনি হাতে নাতে ধরা পড়েছেন তাই অফিস থেকেই ওনাকে পুলিশে দেয়া হয়েছে হায় আল্লাহ এখন আমাদের কি হবে আমি আমার রাদিয়াকে নিয়ে এখন কি করব এই সব কিছু হয়েছে আমার জন্য আমি রাদিয়ার বাবাকে বেশি বেশি টাকা ইনকাম করতে বলতাম আর সব সময় এটা ওটা জিনিস চাইতাম বেশি টাকা ইনকাম করতে গিয়ে উনি খুস খাওয়া শুরু করেছেন এসবের জন্য আমি দায়ী আমি দায়ী হ্যাঁ রাজিয়া ভাবি আজ আপনি বিষয়টি বুঝতে পেরেছেন কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে শুনুন ভাবি আমরা মুসলমান আমাদের উচিত নয় কাউকে বিপদে ফেলে তার টাকা হাতিয়ে নেওয়া কাদের সাহেব তো ওনার কর্মফল ভোগ করছেন আপনি এখন যান আর আমি দেখছি কাদের সাহেবকে কোনোভাবে ছাড়িয়ে আনা যায় কিনা ঠিক আছে ভাইজান আপনি একটু চেষ্টা করুন এরপর থেকে আর কখনো এমন হবে না আমি আর কখনোই রাদিয়ার বাবাকে ঘুষ খেতে দেব না ঠিক আছে ভাবি আমি চেষ্টা করব ভাবি আপনি আসাতে আমি কি যে খুশি হয়েছি প্রতিদিন একবার হলেও আপনি আমাদের বাসায় আসবেন আপনার সাথে গল্প করতে আমার কি যে ভালো লাগে আরে কি যে বলেন না ভাবি সংসারে কাজকর্ম ফেলে রেখে কি আর প্রতিদিন গল্প করতে আসা যায় আর তাছাড়া ফাতেমার বাবা অফিস থেকে এসে আমাকে না দেখলে অনেক রাগ করবেন কি বলছেন ভাবি ভাইজান আপনার সাথে রাগ করবে আমি তো আমার স্বামীকে পাত্তাই দেই না ভাবি আমাকে কিচ্ছু বলার সাহস নেই তার একদম কড়া টাইট দিয়ে রাখি কি বলছেন কিভাবে স্বামীকে পাত্তা দেন না মানে তোমার সেজন মাঝে খুঁজি তুমি চলে এসেছো যাও রান্নাঘরে খাবার রাখা আছে নিজে বেড়ে নিয়ে খাও আমি আশা ভাবির সাথে গল্প করছি এখন উঠতে পারবো না দেখলেন ভাবি আমি এভাবেই আমার স্বামীকে টাইট দিয়ে রাখি আমি ওর কোনো কাজই করে দেই না উল্টো ওকে দিয়ে শুক্রবার ছুটির দিনে ঘরের কাপড় চোপড় কাঁচা ঘর মোছা ঘর ঝাড়ু দেওয়া সমস্ত কাজ করিয়ে নেই আবার প্রতিদিন সকালে রান্না শেষ করে তারপর অফিসে যায় ভাবি আপনি তো ভাইয়ের সাথে অন্যায় করছেন আপনি থাকতে ভাইকে দিয়ে এত কাজ করেন কেন আল্লাহ তালা নারাজ হবেন যে স্বামী হচ্ছে মেয়েদের মাথার মুকুট তাদের এইভাবে অপমান করতে নেই ভাবি তাদেরকে সবসময় সম্মান করতে হয় আরে ভাবি কি যে বলেন না মেয়ে হয়েছি বলে কি দাসীবাদের জীবন পার করব নাকি আমি ওসব করতে পারবো না আমারও তো একটা স্বাধীনতা আছে তবুও ভাবি আপনার কথাগুলো আমার পছন্দ হল না সব কিছু আমাদের নবী করুম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যদি এক আল্লাহর পর কাউকে সিজদা করার হুকুম থাকত তাহলে আমি সর্বপ্রথম নারীদেরকে বলতাম তোমাদের স্বামীর পায়ে সিজদা করো কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার শিরক আপনি ভাইজানের সাথে এমন ব্যবহার করবেন না ভাবি নয়তো আপনাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে আমি তাহলে আজ আসি ভাবি আসসালাম আলাইকুম ফাতেমার বাবা আপনি অফিস থেকে কখন এসেছেন ওয়ালাইকুম সালাম আয়সা একটু আগে এসেছি তুমি নাকি পাশের বলল আর ভাবির সঙ্গে গল্প করতে গিয়েছো তাই তোমাকে আর ডাকিনি ও আচ্ছা ওমরকে পাঠালে তো আমাকে ডেকে নিয়ে আসতো আর আপনি আমাকে ক্ষমা করে দিন আমি আপনার অনুমতি ছাড়াই হালিমা ভাবির পাশে গিয়েছিলাম আসলে হালিমা ভাবি এতটাই জেদ করছিলেন যে না গিয়ে কোনো উপায় ছিল না আচ্ছা ঠিক আছে আয়সা কিন্তু এরপর থেকে কোথাও গেলে অবশ্যই আমার অনুমতি নিয়ে যাবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আপনি গিয়ে ফ্রেশ হয়ে আসুন আমি আপনার জন্য নাস্তা রেডি করছি। আপনি জান, আমি নুডলস খাবো। আজ তুমি আমার জন্য নুডলস রান্না করো। আমিও নুডলস খাবো আপনি জান। আচ্ছা ঠিক আছে মা সোনারা আমি এক্ষুনি গিয়ে তোমাদের সবার জন্য নুডলস রান্না করে আনছি। চুরা হয়ে আড়লেহারাই মেঘমালা কাশি উড়ে উড়ে যায়। orbifold চুরা হয়ে তিনি আসি খারা খানি বৃষ্টি ঠিকায়া তুমি অফিসে যাচ্ছ শোনো এক কাজ করো আজ গাড়িটা বাসায় রেখে যেও আমার বান্ধবী ইভানা তার বাসায় একটা পার্টির আয়োজন করেছে ওর স্বামী কালি সিঙ্গাপুর থেকে এসেছেন তুমি তো আর অফিসে কি যেতে পারবে না তাই আমি একাই যাবো কি বলছো কি হালিমা তুমি এখন পার্টিতে যাবে ও মা তুমি দেখছি আকাশ থেকে পড়লে মনে হচ্ছে আমি আজ পার্টিতে প্রথমবার যাচ্ছি আমি তো প্রতি মাসেই এমন তিন চারটা পার্টিতে অংশগ্রহণ করি কই তুমি তো কোনোদিন এভাবে আশ্চর্য হওনি শোনো হালিমা তোমাকে কিছু কথা বলি তুমি যে কাজ করছো তা মোটেও ঠিক নয় ওই দিন আয়শা তোমাকে যে কথাগুলো বলেছিল আমি সব কথা শুনেছি উনি ঠিক কথাই বলেছেন আমি অনেক কিছু দেখে না দেখার ভান করে চলি কিন্তু দিন দিন তোমার বেহায়াপনা বেড়েই চলেছে এভাবে চলতে থাকলে দেখবে একদিন আমাদের বড় ক্ষতি হয়ে যাবে তাই বলি কি এভাবে অবাধ্য স্ত্রীর মতো চলাফেরা না করে মন্দে স্বামীর সংসার করো ওরে বাবা আমার বোকা স্বামী তো দেখছি অনেক চালাক হয়ে গেছে আমাকে হাদিসের কথা শোনাচ্ছে আমি ওসব হাদিস স্টাডিস মানতে পারবো না আমার ওসব ধরাবাধা নিয়ম টিয়ম ভালো লাগে না আমি এভাবেই ঠিক আছি নিজের ইচ্ছা মতো যেখানে খুশি সেখানেই যেতে পারছি শোনো তুমি আমার স্বাধীনতায় কিন্তু একদম হস্তক্ষেপ করবে না এই বলে দিলাম তোমাকে যা বলেছি তুমি তাই করো গাড়িটা রেখে যাও আমাকে পার্টিতে যেতেই হবে তুমি একটা রিক্সা নিয়ে অফিসে চলে যাও তোমার যা ইচ্ছে তুমি তাই করো কিন্তু এভাবে আর চলা যাচ্ছে না আমি অফিসে গেলাম ভাবি আপনার এই অবস্থা কি করে হলো হ্যাঁ ভাবি আপনি ঠিকই বলেছিলেন আমি স্বামীর অবাধ্য হয়ে খুব বড় ভুল করে ফেলেছি আজকে আমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী আপনার ভাই আমাকে অনেকবার নিষেধ করেছিল পার্টিতে না যাওয়ার জন্য কিন্তু আমি তার কোনো কথাই শুনিনি এই জন্য এই হাল হয়েছে দেখলেন ভাবি এর আমি সেদিন আপনাকে বলেছিলাম স্ত্রীদের সবসময় স্বামীর কথা মতো চলা উচিত সেদিন ভাইয়ের সাথে আপনার ব্যবহারটা আমার খুব খারাপ লেগেছিল সেই দিনে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এরপর থেকে আমি আর আপনার বাড়িতে না কিন্তু আজ আপনার অ্যাক্সিডেন্টের কথা আর থাকতে পারলাম না তাই আমরা সবাই চলে এলাম পরিবারের আপনাকে দেখার জন্য হ্যাঁ হালিমা ভাবি আয়সা ঠিক কথাই বলেছে আপনি বেশ ভুল করেছেন আব্দুল কাদের ভাই খুবই ভালো মানুষ উনি প্রায় আপনার ব্যাপার আমাকে বলতেন আপনাকে নিয়ে কাদের ভাই খুবই বিব্রত বোধ করতেন আপনি নানান ধরনের পার্টিতে অংশগ্রহণ করেন এমন কি পার্টিতে আপনাকে দেখে কাদের ভাইকে নানান মানুষ নানান রকমের কথাও বলত আসলে নারীদের কাজ হচ্ছে ঘরে থাকা প্রয়োজনীয় কাজ ছাড়া বাহিরে না যাওয়া বড় লোকদের পার্টিতে নানান ধরনের খারাপ কাজ হয় এই যে দেখুন আপনি পার্টি থেকে মদ খেয়ে গাড়ি চালিয়ে এসেছেন এজন্যই তো অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে যদি আপনার বড় কোনো ক্ষতি হয়ে যেত তাহলে কাদের ভাই কি হতো বলুন তো হ্যাঁ ভাই যান আমি বুঝতে পেরেছি এই জন্য আমি খুবই অনুতপ্ত শুনুন ভাবি আমাদের নবী করিম সাল্লাহ বলেছেন তিনি যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি জাহার নামে উঁকি দিয়ে দেখেন জাহার নামে অধিকাংশই নারী তখন নবী করিম সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন জিব্রাইল জাহার নামে এত নারী কেন তখন জিব্রাইল আল্লাহ উত্তর দিয়েছিলেন হে রাসুল আপনি জাহার নামে যে নারীদের দেখতে পাচ্ছেন এদের অধিকাংশই খুবই ঠুনকু কারণে জাহার নামে এসেছে এরা শুধুমাত্র স্বামীর কথা শুনত না এবং স্বামীর অবাধ্য হয়ে চলাফেরা করত। এই হাদিস থেকে বোঝা যায় যদি কোনো নারী স্বামীর অবাধ্য হয়ে চলাফেরা করে তাহলে তাকে নিশ্চিতভাবে জাহান্নামে জাহান নামে যেতে হবে আমাদের মহানবী হজরতাম আরও বলেছেন নারীদের জান্নাতে যাওয়া খুবই সহজ যদি কোনো নারী শুধুমাত্র পাচক সালাত আদায় করে রমজান মাসে রোজা রাখে লজ্জাস্থানের হেফাজত করে আর স্বামীর আনুগত্য করে তাহলেই সে জান্নাতে প্রবেশ করতে পারবে ভাইজান আমি আর কোনোদিন অন্যায় কাজ করব না স্বামীর অবাধ্য হব না পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব রমজানের সব রোজা রাখবো আর পর্দা করে চলাফেরা করব আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আল্লাহর পথে চলতে পারি আমিন আচ্ছা ঠিক আছে হালিমা ভাবি আমরা তাহলে আসি আর এই ফলগুলো আপনার জন্য নিয়ে এসেছি এগুলো আপনি খেয়ে নেবেন আসি হালিমা ভাবি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আয়েশা ভাবি হ্যাঁ নম্মা নিঘুমলা কাশি উড়ে উড়ে যান পর্বত চোরা হরি আর আসসালাম ওয়ালাইকুম আম্মি যান ওয়ালাইকুম আসসালাম ফাতেমা আজ তো শুক্রবার ছুটির দিন আমি আমার বন্ধুদের সাথে বাইরে খেলা করতে যেতে চাই তাই তোমার কাছে অনুমতি নিতেলাম আমি কি বাইরে গিয়ে খেলা করতে পারি আমি জান হ্যাঁ মা ফাতেমা অবশ্যই যেতে পারো তবে তোমাকে কিন্তু আসরের আজানের আগে ফিরে আসতে হবে তোমাকে যে আসরের সালাদ আদায় করতে হবে মা আচ্ছা ঠিক আছে আম্মি জান আমি আসরের আজানের আগে ফিরে আসব আচ্ছা ঠিক আছে ফাতেমা তুমি তাহলে যাও তোমার সৃজন মাঝে খুঁজি তোমার কাননে ফুলে রাহাশে স্নিধ মায়া অপরো সাজে খুন বাহারি সোভার পাহারি সারি সারি কাজে রো ছায়া আলাইকুম ফাতেমা ওয়ালাইকুম আসসালাম রাদিয়া জান্নাত সে কখন থেকে খেলা করছি আমি দুপুরের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে তাই মাঠে আসতেও দেরি হয়ে গেল আচ্ছা ঠিক আছে ফাতেমা কোনো ব্যাপার নয় তুমি তো সাবিনাকে চেনো ও আমাদের মহল্লাতেই থাকে কিন্তু ওর নাম হচ্ছে রাবিয়া বুশরা আমার মামাতো বোন আজ সকালে আমাদের বাড়িতে বেড়াতে এসেছে আসসালামু আলাইকুম রাবিয়া বুশরা কেমন আছো? আলাইকুম আসসালাম ফাতেমা। আলহামদুলিল্লাহ। আল্লাহ তালা আমাকে অনেক ভালো রেখেছেন। তুমি কেমন আছো ফাতেমা? জি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তালা আমাকে অনেক ভালো রেখেছেন। আমাদের মহল্লায় তোমাকে স্বাগতম। আচ্ছা রাবিয়া বুស្រা, আমাদের মহল্লা এসে তোমার কেমন লাগছে? খুব ভালো লেগেছে ফাতেমা। তোমাদের মহল্লাতে মহল্লাটা সত্যি খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে রাবিয়া পুষরা চলো আমরা এখন খেলা শুরু করি সবাই এখন খেলা বন্ধ করো আজুরের আজান হচ্ছে পাশে গিয়ে আমাকে সালাত আদায় করতে হবে

আসসালামু আলাইকুম ভাইয়া তুমি স্কুলে যাচ্ছো হ্যাঁ বোন فاطمه আমি স্কুলে যাচ্ছি তুমি কি কিছু বলবি ভাইয়া আমার মাছের সাইকেলিতে দেরি হয়ে গেছে তুমি কি তোমায় সাইকেলে করে আমাকে একটু মাছের সাইকেলে পৌঁছে দিয়ে আসবে অবশ্যই তুমি আমার সাইকেলে উঠে বসো আমি নিয়ে যাচ্ছি তোমায় এই হারাম রহিমপুর কলেজ থেকে তো এখানে ভাড়া দশ টাকাই আমি তো তোরে দশ টাকাই দিছি তাহলে তুই নিশ্চিস টা জ্ঞান কি হয়েছে আপনার রহিমপুর কলেজ থেকে এখানকার ভাড়া দশ টাকা আমি তো প্রতিদিন এই রাস্তায় রিক্সা চালাই রহিমপুর কলেজ থেকে এখানে বিশ টাকা ভাড়া আপনি আমার বিশ টাকা দেন তোরে নামি কইসি আমি এক টাকাও দিতে পারবো না তুই কি এখন দশ টাকা নিবি নাইলে কিন্তু এক টাকাও ভাড়া পাবি না বাবু আপনি এই গরিবের উপরে জুলুম করতেছেন কেন আমি তো আমার ন্যায্য ভাড়াটাই চাইছি কি বললি ফকিন্নির বাচ্চা বাবু আপনি আমার মারতেছেন কেন আমি আমার ন্যায্য ভাড়া দিলে দিবেন না দিলে চলে যাবেন আমার টাকা লাগবে না কিন্তু আপনি তো আমারে এইভাবে মারতে পারেন না তুই সামান্য রিক্সা চালানোর টাকা দিয়া আমারে গরম দেখাস আমি তুতু দেই তোর টাকার উপর নেই টাকা নেই বলছি আর লেহারা নিঘমালা আকাশে উড়ে উড়ে যায় এই যে ভাই আপনি এটা কি করছেন বৃক্ষমালা চাচা তো ঠিক কথাই বলেছেন রহিমপুর কলেজ থেকে তো এখানকার ভাড়া তিরিশ টাকাই তাহলে আপনি ওরা কি দশ টাকা দিচ্ছেন কেন ওই দেখো পুরন পাগল ভাত পায় না নতুন পাগলের আমদানি এই পুচকে ওই রিক্সাওয়ালা কি তোর বাপ লাগে হ্যাঁ যে এখানে দালালি করতে আসছিস যা ভাগ এখান থেকে যে কাজে যাচ্ছিস সেই কাজে যা আমার কাজে একদম নাক গলাতে আসবি না বুঝলি নইলে এক আসার দিয়ে পেটে নারী বুড়ি বের করে দিব বেটা সাহস তো কম না আমার মুখের উপরে কথা বলিস আমি আপনার কাজে নাক গলাতে আসিনি আপনি ওই গরিব লোকটার উপর অন্যায় করছেন তাই তার প্রতিবাদ করতে এসেছি ওরে বাবা কে এসেছে প্রতিবাদ করতে কি আমার প্রতিবাদী মাস্টার আর একটা কথা বললে সাইকেল সমেত তোদেরকে দূরে ছিটকে ফেলে দিব বুঝছিস এই যে ভাইয়া আপনি এভাবে কথা বলছেন কেন আমার ভাইয়া তো ঠিক কথাই বলছে আপনি ওই রিকশাওয়ালা চাচার সাথে অন্যায় করেছেন দিন আপনি ওই রিকশাওয়ালা চাচার পাওনা টাকাটা ওনাকে দিয়ে দিন ওই দেখো পুরন পাগলে ভাত পায় না নতুন পাগলের আমদানি হ্যাঁ এতক্ষণ একজনের প্রতিবাদের জ্বালায় বাঁচতাছি না এখন আরেকজন শুরু করছে এই তোরা কি এখন দুই ভাই বোন থামবি নাকি সত্যি সত্যি মেরে তোদের এখান থেকে তাড়ায়ু না না আমরা এখান থেকে কিছুতেই যাব না আপনি আগে ওই করে রিক্সাওয়ালা চাচার টাকাটা দিয়ে দিন বুঝছি সোজা আঙ্গুলে কি উঠব না আঙ্গুল দেখতাছি ত্যালা করতেই হইবো ফিরিয়ে আসি খারা তানি ঠিক এখন ঠিক হয়েছে তো এবার সাইকেলটা গ্যারেজে নিয়া ঠিক কর গা আমি রে কি বাবা এটা তোমরা কি করলা আমার মতো সামান্য একজন গরিব রিক্সাওয়ালা লিখা প্রতিবাদ করলা তোমার সাইকেলটা যে এখন ভাইয়া ফেললো চাচা চান ও কিছু নয় অন্যায় প্রতিবাদ করা উচিত তা না হলে অন্যায়কারীরা আরো বেশি অন্যায় করার সাহস পেয়ে যাবে হাদিসে আছে যে করে আর যে অন্যায়কে প্রশ্রয় দেয় উভয় সমান অপরাধী আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তোমার সামনে যদি কেউ অন্যায় করে তাহলে মুখ দিয়ে নিষেধ করতে হবে নিষেধ যদি না শুনে তাহলে শক্তি প্রয়োগ করতে হবে আর যদি শরীরে শক্তি না থাকে তাহলে মনে মনে ঘৃণা করতে হবে তবু অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না এই নিন চাচা বিশ টাকা আমি ওনার হয়ে আপনাকে বিশ টাকা দিচ্ছি না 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 বাবা টাকা লাগবে না তোমরা আমার হয়ে প্রতিবাদ করছো এতে আমি অনেক খুশি হয়েছি আমি সাইকেলটা তুইলা দিতেছি বাবা তোমার হয় স্কুলে যেতেছিলে তাই না যাও সব স্কুলে যাও পরবত চূড়া হয়ে আড়ালেহারা মেঘমালা আকাশে উড়ি উড়ে যায় পরবত চূড়া হয়ে আড়ালেহারা হে আল্লাহ এই গরিবের হালাল টাকা যে মাইরা খাইল তুমি তার বিচার করো আর এই ছোট্ট পোলা মাইয়া দুইটারে হেফাজত করো ওরা খুব ভালো আল্লাহ ওরা খুব ভালো সালাম আলাইকুম বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো আমাদের সাথে আমার নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো আসসালামু আলাইকুম সবাইকে ধন্যবাদ